ভগবানগোলায় VBDC কর্মীদের বেতন বৈষম্যের প্রতিবাদ, ডেপুটেশন জমা 71 কর্মীর। ভগবানগোলা ব্লকের অন্তর্গত আটটি গ্রাম পঞ্চায়েতের ভেক্টর বর্ন ডিজিজ কন্ট্রোল কর্মীদের মধ্যে বেতন বৈষম্য ঘিরে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। মোট 113 জন কর্মীর মধ্যে সম্প্রতি হঠাৎ করে 42 জনের বেতন প্রায় 950 টাকা বৃদ্ধি করা হয়েছে, অথচ বাকি 71 জন কর্মীর ক্ষেত্রে কোনো বৃদ্ধি হয়নি। সমান কাজ করার পরও কেন সমান বেতন দেওয়া হলো না, তা নিয়ে ক্ষোভে ফুঁসছেন বঞ্চিত কর্মীরা। এই দাবিকে সামনে রেখে সোমবার ওই 71 জন কর্মী একত্রিত হয়ে ভগবানগোলা ব্লক অফিসে ডেপুটেশন দেন। ডেপুটেশন গ্রহণ করেন ভগবানগোলা জয়েন্ট বিডিও সুজয় ব্যাপারী। কর্মীদের দাবি শোনার পর তিনি জানান, বেতন বৃদ্ধি করার ক্ষমতা তার নেই, তবে এ বিষয়ে উপরমহল থেকে নির্দেশ এলে তিনি অবশ্যই কর্মীদের বক্তব্য সংশ্লিষ্ট দপ্তরে তুলে ধরবেন। একই সঙ্গে তিনি সহানুভূতি প্রকাশ করে বলেন, এত কম বেতনে সংসার চালানো সত্যিই কঠিন, সেটা প্রশাসনেরও জানা আছে। ডেপুটেশন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কর্মীরা স্পষ্ট জানিয়ে দেন, সমান কাজ সমান বেতন, এই ন্যায্য দাবিতে আমরা আন্দোলন চালিয়ে যাব। কেন 71 জনকে বঞ্চিত রাখা হলো তার সঠিক জবাব চাই। প্রায় দুপুর 3:30-এর সময় এই ডেপুটেশন কর্মসূচি শেষ হয়। বর্তমানে বঞ্চিত কর্মীরা সমান সুযোগ ও সমান বেতনের দাবিতে ঐক্যবদ্ধ হয়ে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন।
আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছি বিডিও স্যারকে।
কি কারণে?
আমাদের যেগুলো দাবি, আমরা ছ দফার ডেপুটেশন দিয়েছি আজকে আমাদের বেতন বৃদ্ধির জন্য। 2 নম্বর হচ্ছে আমাদের, আমরা যে কাজ করি তার একদিনও ছুটি নেই, সপ্তাহে 7 দিনই আমাদেরকে কাজ করতে হয়, তাই একদিন ছুটির দাবিতে আমরা দিয়েছি। আর একটা 3 নম্বর কারণ হলো আমরা সবাই সমকাজ করি, কিন্তু কিছু লোকের বেতন একটু বেশি।
কিছু লোক তো কর্মী তো আপনাদের।
হ্যাঁ, আমরা কর্মী, যারা ভিএসটি আছে তাদের 200 টাকা বেশি দেয় ফোন রিচার্জের জন্য, আর যারা ভিসিটি আছে তাদেরকে 200 টাকা কম দেয়, তাদেরকে ফোন রিচার্জের জন্য কোনো টাকা দেওয়া হয় না। আর তারপরে আমরা যে সব কাজগুলো করি, মানে আমাদের ডেঙ্গুর পাশাপাশি আমাদেরকে আরো সব কাজগুলো যেগুলো দেওয়া হয়, এনএসিপির কাজ দেওয়া হয়, রিসেন্ট এখন টয়লেটের কাজটাও আমাদেরকে দেওয়া হয়েছে, ওগুলো আমরা করছি। হ্যাঁ, ওগুলোর আমরা এখন পর্যন্ত কোনো পয়সা পাইনি। আর যেগুলো বিডিও স্যারকে দিলাম, ওই এখন আমরা হ্যাঁ, জয়েন্ট বিডিও স্যারকে দিয়েছি।
জয়েন্ট বিডিও স্যার।
আর আমাদের আশ্বাস দিলেন যে উপর মহলে কথা বলবেন, কথা বলে দেখবেন, আমাদেরকে জানাবেন, আমাদেরকে সান্ত্বনা দিলেন আর কি, যে হ্যাঁ কিছু হতে পারে, আমি জানাবো।
কি বললেন তিনি? আশ্বাস কি দিলেন আপনাদের কাছে?
আমরা সবাই চাই, আমরা চাই যে সম কাজের সমবেতন দেওয়া হোক, সবাইকে যেন একই হিসেবে দেখা হোক, সবাই যা বেতন পায় সবাই যেন সমবেতনই পায়, এটাই আমাদের দাবি।
কি নাম আপনার?
আমার নাম খালেদা খাতুন।
কি কাজ করেন?
আমি VBDC কর্মী, আমি ভিএসটি, আমি মোহাম্মদপুর 8 নম্বর পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত থেকে বলছি।
জয়েন্ট বিডিও সাহেব।
জয়েন্ট বিডিও সাহেব আমাদের খুব সুন্দরভাবে অনেক কথাই আমাদের আশ্বাস দিলেন। তিনি বললেন যে আমরা তো এখান থেকে বেতনটা বৃদ্ধি করতে পারি না, বা কোনো কাগজপত্র যেগুলো দেওয়ার বা যেটা বলার সেটা আমরা উপর মহলে আমরা বার্তাটা পৌঁছে দেবো। এবং তিনি আমাদের আশ্বাস দিলেন যে আমি আমার নিজের তরফ থেকে গিয়ে যখনই আমার ডাক হবে ব্লকে বা উপর মহলে, সেখানে গিয়ে আমি আপনাদের বার্তাটা পৌঁছে দেব।
কি কি দাবি ছিল আপনাদের?
আমাদের প্রথমত দাবি ছিল যে আমাদের সম অনারিয়াম বৃদ্ধি, স্থায়ীকরণ 2 নম্বর। 3 নম্বর ছিল আমাদের সম কাজে সমবেতন। তারপরে ছিল আমাদের একটা যে আমরা এখানে কাজ করি তার একটা বৈধ কাগজ, এবং ভিএসটি ভিসিটি সকলকে রিচার্জের পয়সাটা দেওয়ার ব্যাপারটা বলছিলাম। আর সপ্তাহে একদিন ছুটি দেওয়াটা খুব উচিত বলে আমরা মনে করছি, সেটা বিডিও সাহেবকে আমরা লিখে দিয়েছি।
সরকারিভাবে তো একদিন ছুটি থাকে, আপনাদের ছুটি নেই?
থাকে, আমাদের নেই, এমনকি পুজোর পরবের দিনও ছুটি থাকে না, আমাদের ঈদের দিনও ছুটি থাকে না, কোনোদিনই ছুটি থাকে না। এটা আমাদের খুব কষ্ট হয়। যদি একটা দিন ছুটি পাওয়া যায় তাহলে আমাদের অনেকটাই সামাজিক আমাদের জীবনে অনেকটা উপকার হয়, আমার সাংসারিক জীবনে খুব উপকার হয়।
কি বললেন এগুলো শোনার?
উনি বললেন তা আমি তো ছুটিতে পাই না, তো আমি ওপর মহলে প্রত্যেকটা কথাই ওপর মহলের কথাই উনি আমাদের বললেন, বার্তাটা পৌঁছে দেবো আমাদের বার্তা, এবং আশা করি তিনি আমাদের বার্তা পৌঁছাবেন। আমাদের মন কথাগুলো তিনি খুব মন দিয়ে শুনেছেন এবং তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমি অবশ্যই ওপর মহলে জানাবো।
28 দিনের 31 দিনের কথা।
আপনার নাম?
আমার নাম রেজাউল করিম, আমি কান্তনগর জিপির ভিএসটি কর্মী।
কি সমস্যা আপনাদের, কি কারণে ডেপুটেশন দিলেন?
আমাদের যে আমরা একসাথে যে কাজগুলো করি তার মধ্যে 113 জন আছে, ঠিক আছে? তার মধ্যে কিছু জনের বেতন বৃদ্ধি হয়েছে, আর আমাদের বাকিগুলোর বেতন বৃদ্ধি হয় না। এমনকি সমানভাবে আমরা কাজ করি, একই কাজ, একই রকম কাজ, ওরা আলাদাভাবে কিছুই করে না। আর যেটা যারা ভিসিটি আছে তাদের ফোনে, তারা ফোনে রিচার্জের কোনো পয়সা পায় না।
পয়সা পাই না। সপ্তাহে কি ছুটি দেয় আপনি?
না, সপ্তাহে কোনো রকম আমাদের ছুটি নাই। এমনকি কোনো পুজো পার্বণ হোক, ঈদ হোক, কোনো রকম ছুটি নাই। এমন কোনো অ্যাক্সিডেন্টলি কোনো যদি ঘটনাও ঘটে যায়, আমরা তার জন্য সেরকম কোনোভাবেই সুবিধা পাই না বা ছুটি পাই না।
এগুলো দাবি জানালেন, কি বললেন?
হ্যাঁ, এগুলোর জন্য আমরা দাবি জানালাম। উনি বললেন ওনার সব কথাই জানালো, ওপর মহলে পাঠানো হবে, বার্তাটা আমাদের পৌঁছানো দেওয়া হবে। ছুটির কথাটা উনি বলতে পারবেন না, ছুটি কি হবে না হবে, তবে ওপর মহলকে জেনে জানাবে।
ওপর মহলকে জেনে জানাবেন। কি নাম আপনার?
আমার নাম চাঁদনী সরকার, আমি ভগবানগোলা জিপি ভিএসটি।
আজকে আমাদের 5 দফায় ডেপুটেশন ছিল ব্লক।
কি হলো লাস্ট পর্যন্ত কি শুনলেন?
ইনারা গিয়েছিলেন, 5 জন গিয়েছিলেন, ওদেরকে বললো ওই ছুটির দিনটা নাকি ওটার কিছু করার নাই এই মুহূর্তে, বলতে পারবেন না উপর মহল ছাড়া। বাকিগুলো আশ্বাস দিল যে দেখা যাচ্ছে কি করা যায়।
আমাদের দাবি ছিল 5 দফায়, সেটা আপনাকে বললাম পূর্বেই। তো এর পাশাপাশি একটা কথা যেটা হচ্ছে, আমাদের যে 31 দিন যেটা মাস, 31 দিনের যেটা মাস হয়, সেদিন আমরা 31 দিনই কাজ করি, কিন্তু 31 দিনের পয়সাটা পাই না। আবার কোনো কোনো মাসে, ফেব্রুয়ারি মাস যেমন, সেখানে 28 দিনের মাস, সেদিন দিন সেই সময় সেই মাসেরটা 28 দিনেরই টাকা পাই। হ্যাঁ, আর না, আমাদের সপ্তাহে কোনো ছুটি নেই।
আপনার কি সপ্তাহে ছুটি আছে?
সোম থেকে রবিবার 8টা থেকে আপনার 2টো পর্যন্ত আমাদের ডিউটি করতে হয়। এর পাশাপাশি আরো কিছু বলার আছে, যেমন ধরেন আমরা 5250 টাকা আমরা পেয়ে থাকি, এতে আমাদের সংসারটা চলে না, খুব টানাটানি হয়। হ্যাঁ, এটার জন্য বেতন বৃদ্ধি যেটা আর কি বলা হচ্ছে, অনারিয়াম বৃদ্ধি, সেটা ছিল আমাদের এই দফায় ছিল।
কি নাম আপনার?
আমার নাম মমতাজ খাতুন, হাবাসপুর অঞ্চল।
কোন অঞ্চল থেকে?